মাথা ঠান্ডা করে চোখ দিয়ে কাজ করবি। এই তোমার টাকা তো ভুল নাম্বার গেছে।
হায় হায়, কয় কি? তাহলে আমার টাকা আমার ফেরত দেন।
আরে এত চিল্লাচিল্লি করতে হবে না, চুপ করো। তোমার টাকা ভুল নাম্বারে গেছে, তোমার টাকা ফেরত পেলে দিতেছে। ভুল নাম্বার থেকে আমি টাকা আনার ব্যবস্থা করতেছি।
একটা বিচার করি বোঝে আর একটা। আমার বিচার কি জানিস তো, যেটা ধরি সেটা খাই ফেলি একদম। হ্যাঁ, কোনোটাকে আমি ছাড়ি না আর কি। আমার বিচার কম না আর কি। বিচার কি এমনি এমনি করি, অত সহজ না।
ভাইজান দাঁড়ান, মাইক মসজিদ কত বড় খারাপ, আমি এখনো জীবিত আছি, আমি নাকি মৃত, সেই ঘোষণা দিতেছে।
কি বললি? মাইকে আমার কবিতা পাঠ করতেছে?
না ভাই, কোনো কবিতা টবিতা পাঠ করতেছে না।
কি
কোনো কবিতা পাঠ করে না। মজিদ মাইক দিয়া ঘোষণা দিতেছে জামাল নাকি মরে গেছে।
তাই নাকি? এত জঘন্য ঘোষণা মাইকে দিতেছে? হ্যাঁ, মসজিদের কত বড় স্পর্ধা।
হ ভাইজান, আমরা নিজ কানে শুনছি, নিজ কানে শুনছি যে ঘোষণা দিচ্ছে
কি শুনছিস? কি ঘোষণা দিছে?
আমি নাকি মইরা গেছি।
শোন, ওই মসজিদের বাচ্চারা যেখানে পাবি সেখানে হত্যা করবি। মসজিদের বাইরে থাকার অধিকার নাই। আর এই কেস কাচারি করতে যা টাকা পয়সা লাগে আমি দিব। কি হত্যা করবি তো?
হ্যাঁ ঠিক আছে ভাইজান।
যা আমার চোখের সামনে দিয়ে যা, হত্যা করে তারপরে আসবি। হত্যা করে দিবি শালাদের।
এই খারাও খারাও খারাও,
খারাপ
কি
এই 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 কি হইছে?
কি হইছে তুই জানোস না কি হইছে?
আরে এই এই তুই জামাল, তুই বাইচা রেছস? আমি না তোর মৃত্যু সংবাদ মাইকে ঘোষণা দিছি, তুই বাঁচলি কেমন? এইখানে কারা?
তুই কইছ আমি মরে গেছি না, মরছে উত্তর পাড়ার আকমল মিয়া, আর তুই কইছ আমি মরে গেছি না, আমি এখনো জীবিত আছি।
ওরে বেটা, তোর মাথা ঠিক নাই। আকমল মরে নাই, মরছে হলো কামাল। ভুলে তাহলে আমি মনে হয় জামাল কই হালাইছি। এ তোমার ভুল তো আমার করা।
ভুলে জামাল কইছো? তোমার সামনে জলযন্ত্র জামাল দাঁড়ায় রয়েছে, তার ভুলে কইছো তুমি?
ওরে বেটা, মানুষ ভুল করতে পারে না।
হ্যাঁ, মানুষ ভুল করতে পারে, ভুল ঠিক আমি তোমারে।
তোর লাঠিটা পিঠাইয়া এখন তোর ভুল শুধরাম আমি। তারা এই ব্যাং,
হুম, ওই তোমারে
এই খারাপ, সাবধান, মারামারি করে সবকিছু সমাধান হয় না, আলোচনা করতে হবে। যদি একটা ভুল করে থাকি, সংবাদ প্রচারে একটা ভুল হইতে পারে, যদি সেই ভুল হয় সেটা আলোচনা করবো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আলোচনা করে মানুষ শেষ করছে, আর তোর লাঠি নিয়ে এসে বাঙালির এই একটা ঝামেলা, কিছু হলে মারামারি।
এই তোর বক্তৃতা বন্ধ কর।
এই সাবধান।
বন্ধ কর, মারা গুড়া করো রে, ধর আরে মাইরা বিস্কুটের মতো গুড়া করো রে, বিস্কুটের মতো গুড়া করে তোরে গুড়া বানাই ফেলামু রে, তোরে আমি গুড়া বানামু, তোরে আমি গুড়া বানাইমু। তোরে
আমার বড় ভাইয়ের কাছে যে 5000 টাকা পাঠাইলাম বিকাশে, অন্তরি যায় না কি লিগা?
তুমি যে নাম্বার দিছো ওই নাম্বারে তো পাঠাই দিছি। হ্যাঁ, আর যে বিকাশে যে টাকা জানাই এই দোষ কি আমার? আমি কি করবো?
তোর দোষ না মানে?
তুমি যে নাম্বার আমারে দিছো ওই নাম্বারে তো আমি বিকাশ করছি, আমার কি দোষ?
এই তোর দোষ না মানে? তুই টাকা পাঠা অন্তরি, নাহলে টাকা আমার ফেরত দেয়।
আর কিসের টাকা দিব? আমি বিকাশ করে দিছি না।
তুই বিকাশ করলে অন্তরি যায় না কি লিগা?
আরে বেশ ছাড়েন।
এই কি হয়েছে রে?
তখন মারামারি দেখে তো আমারও মাথা ঠিক নাই। এই কে মারামারি করতেছ তোরা? হ্যাঁ, এই কি হয়েছে না কি হয়েছে? এই ঘটনা কি রে? মারামারি করতেছ কেন? প্রত্যেক দিন কাস্টমারের সাথে তুই মারামারি করস? হ্যাঁ, একদম তোর পিঠে মারি হলাম একদম।
আরে আমি কি করবো?
এই কি হয়েছে ঘটনা কি? এরকম দোকানের ভিতরে মারামারি করতে, আর তুই কাস্টমারের সাথে সবসময় এরকম মারামারি করস না? তুই তো আমার সব কাস্টমার নষ্ট করে ফেলাবি। কি হয়েছে?
মজিদ ভাই 5000 টাকা ওর কাছে দিছি, বড় ভাইয়ের কাছে বিকাশ করতে, অহন্তরে ও টাকা দেয় নাই।
কিরে মতিন, তুই টাকা পাঠাস না কেন?
আরে হ্যাঁ, যে নাম্বার দিছি ওই নাম্বারে তো আমি বিকাশ করে লগে লগে পাঠাই দিছি।
দেই তোমার মোবাইল নাম্বার দাও।
এই যে দেখেন নাম্বার, এই যে নাম্বার।
টাকা পাঠাচ্ছি কি পাঠা না? এই কোন নাম্বার পাঠাচ্ছ বের কর।
এই যে এটা।
01 মিলা মিলা মিলছে। তোরে তোরে একদম মাইরা ফালামু। চোখ নেই তোর? হ্যাঁ, চোখ দিয়ে কাজ করতে পারিস না? মাথা ঠান্ডা করে চোখ দিয়ে কাজ করবি। এই তোমার টাকা তো ভুল নাম্বার গেছে।
হায় হায়, কয় কি? তাহলে আমার টাকা আমার ফেরত দেন।
আরে এত চিল্লাচিল্লি করতে হবে না, চুপ করো। তোমার টাকা ভুল নাম্বারে গেছে, তোমার টাকা ফেরত ফেলে দিতেছে। ভুল নাম্বার থেকে আমি টাকা আনার ব্যবস্থা করতেছি।
আরে ভাই বিকাশে একবার বললাম আরে টাকা গেলে সেই টাকা ফেরত পাওয়া যায়?
যে কোনো কাজ ঠান্ডা মাথায় করলে অবশ্যই সেটা ফেরত আনা যায়।